হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও আপনাদের মাঝে মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি হলো চট্টগ্রামের ঐতিহ্যবাহী গরুর মাংসের মেজবানি রান্নার রেসিপি। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাই দেরি না করে চলুন যাওয়া যাক মূল রেসিপিতে। এই রেসিপিটি তৈরির জন্য আমি গরুর মাংস নিয়েছি তিন কেজি। গরুর মাংসটা বড় সাইজেরই রেখেছি। এর মধ্যে প্রথমেই দিয়ে নিচ্ছি লবণ স্বাদ মতো। লবণটা দিয়ে এরপর এর মধ্যে দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ, মরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ও ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, জিরা গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ, পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ। এবারে এর মধ্যে আদা বাটা দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। এখন এর মধ্যে টক দই দিয়ে নিচ্ছি হাফ কাপ। টক দইটা আমি আগেই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি কাজু বাদাম পেস্ট দুই টেবিল চামচ পরিমাণ, টমেটো কুচি দিয়ে নিচ্ছি দুই পিস কুচি করে, একদম মিহি কুচি করে নিয়েছি। এখন মেজবানি মশলা দিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ হোমমেড মশলা, এটা আমরা বাসায় তৈরি করেছি। এখন সরিষার তেল দিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। এবারে সবগুলো উপকরণ গরুর মাংসের সাথে খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এই মাংসটা খুব ভালো করে মাখিয়ে নেবেন। এবারে সবগুলো মশলা খুব ভালো করে মাখিয়ে ম্যারিনেটের জন্য রেখে দিচ্ছি ত্রিশ মিনিট। ত্রিশ মিনিট পরে একটি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল নিয়েছি আমি। আস্ত জিরে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ। এবার আস্ত মশলা দিয়ে নিচ্ছি দারুচিনি তিন পিস, তেজপাতা তিন পিস, কালো এলাচ দুই পিস, স্টার এক পিস, এলাচ চার পিস, লবঙ্গ ছয় পিস, গোলমরিচ আট পিস। মশলাগুলো দিয়ে নেড়েচেড়ে এক মিনিট তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এবারে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ। পেঁয়াজ কুচিটা দিয়ে নেড়েচেড়ে খুব ভালো করে দুই তিন মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এবারে পেঁয়াজটা একটু নরম হলে এর মধ্যে আগে থেকে মাখিয়ে রাখা গরুর মাংসগুলো দিয়ে নিচ্ছি। গরুর মাংসটা আমি একটু বেশি নিয়েছি রান্না করার জন্য। এবারে তেলের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি গরুর মাংসটা। এবারে নেড়েচেড়ে মাঝারি আঁচে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব তিরিশ মিনিট। তিরিশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন আবারও নেড়েচেড়ে মাংসটাকে নিচ্ছি খুব ভালো করে। এখন এর মধ্যে নারিকেল পেস্ট দিয়ে নিচ্ছি স্বাদ মতো, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আমি হাফ কাপ পরিমাণ দিয়ে নিয়েছি। এবার নারিকেলের মাংসটা নেড়েচেড়ে গরুর মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে টমেটো পেস্ট দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ। ভাজা জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ। ভাজা জিরে গুঁড়োটা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন মাংসের মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। ভাজা গরম মশলাগুলো আমি ভাজি করে নিয়েছি। ভাজা ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এবারে ভালো করে মাংসের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন মাংসের মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে পাঁচ মিনিট রান্না করে নিব। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আস্ত কাঁচামরিচ দিয়ে নিচ্ছি সাত পিস। মাংসের মধ্যে ঘি দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ। মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে খুব ভালো করে নেড়েচেড়ে এক মিনিটের মতো জাল করে নিচ্ছি। মাংসটাকে খুব ভালো করে জাল করে নিয়েছি। মাংসের উপরে তেলটা প্রায় ভেসে উঠে এসেছে এবং মাংসটা হয়ে গিয়েছে। এই তো তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের মজাদার চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি গরুর মাংস রান্নার রেসিপি। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজটি ফলো দেবেন। আল্লাহ হাফেজ।